Everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত জানিয়ে আরও একটা ভিডিও শুরু করছি। আর এখন আমি আমার বাবার বাড়িতেই ছিলাম, আর জেঠু তো চলে গেছেন আগের দিন। আমি সেই দিনটা ছিলাম এবং তার পরের দিনও ছিলাম বৃষ্টির কারণে। আর বিকেলবেলা বাবা সোনামাকে নিয়ে একটুখানি ঘুরছে। বাবারও তো মনে অনেক কষ্ট, তাই না বলো? নিজের দাদা মারা গেছে, প্রায় ষাট সত্তরটা বছর একসঙ্গে একই বাড়িতে কাটিয়েছে। তো সোনামাকে কাছে পেয়ে হয়তো অনেকটাই ভালো লাগছে বাবার। আর এই যে আমাদের বাড়ির সামনে রাস্তা খুঁড়ছে, এখানে জলের জন্য পাইপ বসানো হবে। আর সোনামাকে এখানটা এনে একটু ঘোরাচ্ছিল, সোনামা তো খুব আনন্দ পাচ্ছিল, বাইরের আলো বাতাস দেখে ঘুরে ঘুরে দেখছিল। আর আমিও একটুখানি আসলাম, কারণ সবসময় ঘরের মধ্যে থাকি তো, শ্বশুর বাড়ি বাবার বাড়ি সব জায়গাতেই সোনামার কারণে, তো একটুখানি বাইরে বেরোলে বেশ ভালো লাগে। আর তারপরের দিন যখন আমি চলে আসবো, এই যে আমাদের বাড়ির এখন খাবার দাবার এরকমই হবে, সাদামাটা সাদা তেলের রান্না, তো নিরামিষ ডাল পটল ভাজা এগুলো মা করেছিল।
আমি এখন বাড়িতে যাচ্ছি। এই যে সোনামা ঘুমাচ্ছে, কিন্তু তাকিয়ে বললো এখন বাবা নিয়ে যাচ্ছে, টোটো করে যাব। আর আমাদের এখানে রাস্তার কাজ হচ্ছে, রাস্তাটা খুব খারাপ, মানে কাজ হচ্ছে জন্য যাওয়ার অসুবিধা হতে পারে। আর কাদার জন্য তো কোনো কথা বলারই নেই যে রাস্তার কি কন্ডিশন। তো এর পরে আবার বেশ কিছুদিন পরে আসবো। মা একটুখানি দুধ জাল দিয়ে দিল, আম দিয়ে দুধ দিয়ে খেলাম। ঘুমায়নি ঘুমা?
হ্যাঁ, ঘুমিয়ে পড়েছে।
তাকানো। চলো মাম্মা, ওই যে বাবা রাস্তায় টোটো টোটো ভাড়া করে নিয়ে এসছে, বাবা দিয়ে আসতে যাবে, আর বাবা ডাক্তার দেখাতে যাবে আর পরে। তুমি সাঁতার কাটছো? উরি বাবা, উরি বাবা।
তোমরা সবাই বলছিলে যে একটা লাল ফুল এনে দেবে ওকে, তাহলে ভালো দেখবে। এর আগের দিন তোমার দাদাভাই খুঁজছিল কিন্তু পাইনি, কাগজের মেলায় পাওয়া যায় যেগুলো।
হ্যাঁ
তো আজকে বাবা বাজার থেকে দেখো এটা নিয়ে এসছে, দারুণ জিনিস।
হ্যাঁ, এটা তো হ্যাঁ, এটা আরো বেশি চোখে পড়বে।
আর এটা হাওয়ায় ঘুরছে, ও খুব সুন্দর দেখতে,
ফুল তো অবশ্যই আনবো, তারপরও এটা।
চরকার মতন ঘুরছে, ফ্যান চলবে।
হ্যাঁ, কিন্তু এখনো ঘুমাচ্ছে, উঠলে দেখবা কেমন করে।
হ্যাঁ, এটা যদি দেখতো
একটা সিম্পল জিনিস, তাও কিন্তু খুব সুন্দর লাগে বলো।
খুব সুন্দর লাগছে।
ঠিক আছে চলো, ফ্রেশ হয়ে নিই।
দেখতে দেখতে চারটে দিন হয়ে গেল, কোথা দিয়ে চলে যায় সময়। আর চারটে দিন আগেও যেই মানুষটার প্রাণ ছিল, জীবিত ছিল, অস্তিত্ব ছিল, আজ তার কোনো কিছুই নেই, শুধু তার কিছু স্মৃতিই পড়ে রয়েছে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি দিদির বাড়ি, মানে জেঠুর বড় মেয়ের বাড়িতে। আজকে মেয়ের বাড়িতে চার দিনের বিশেষ কিছু কাজ থাকে।
তো এর আগের ভিডিওতে তোমাদের তোমরা দেখতে পেয়েছো, তোমাদেরকে জানিয়েছি যে আমার বাবার বড় ভাই, আমার বাবারা দুই ভাই, তো জেঠু আর কি মারা গেছেন, আমাদের ছেড়ে চলে গেছে।
তো তারপরে আজকে তার চতুর্থ দিন, আর চতুর্থ দিনে আমাদের মধ্যে কিছু রিচুয়ালস থাকে, সেটা হচ্ছে মেয়ের বাড়ির কাজ। মেয়ের বাড়িতে একটা কাজ থাকে আর কি, তো সেটা আর কি আমার জেঠুর দুই মেয়ে, আমার বড়দি এবং ছোটদি, তাদের বাড়ি আমাদের বেথুয়াতেই, আর এক ছেলে বড়দা বলি, আর সেটা আমাদের একই বাড়িতে, তোমরা দেখেছো শুনেছো। তো বড়দির বাড়িতেই আজকে কাজ ছিল, আর এই সবাই জাস্ট সেখান থেকেই ঘুরে এলাম। সোনামাকে রেখে গেছিলাম, তার কারণ সোনামাকে নিয়ে বাইকে যাওয়া আসা করাটা ঠিক হবে না, আর এমনিও যাওয়া আসা করলে একটু হাওয়া বাতাসটা বেশি লাগলে ঠান্ডা লেগে যেতে পারে। যেহেতু আবারও ও বাড়িতে যেতে হবে, তাই ওকে রেখেই গেলাম বরাবরই। ও ঘুমাচ্ছিল, বাড়িতে এসেও দেখি ঘুমাচ্ছে, খাইয়ে ঠাইয়ে দিয়ে গেছিলাম। আর এইমাত্র মা বাবা ভাই গেল, আর আমি ফ্রেশ হয়ে আসলাম, হাত পা ধুয়ে আসলাম। ওই যে সোনা মামাম তো নড়াচড়া করছে, মার গলা পেয়ে উঠে গেছে। তো চলো পরে আসছি, আর আমি ফ্রেশ হয়ে নিই, মানে ফ্রেশ হয়ে গেছে, চেঞ্জ করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
কিছু করার নেই, বাজে রাত বারোটা, এখনই কিন্তু ঘর পরিষ্কারের কাজবাজ করছিলাম, কারণ সোনামাকে হ্যান্ডেল করা, ওকে খাওয়ানো দাওয়ানো, নিজেদের একটু পর্যাপ্ত ঘুম, এই সব কিছুর মধ্যে এখনই একটু সময় হলো। তো মা সোনামাকে নিয়ে রাখছিল, তখন জামা কাপড় গোছগাছ করা, জিনিসপত্র ঠিকঠাক করা, মোছামুছি করা সব করছিলাম। আর তারপরে মা চলে গেল ঘরে ঘুমাতে। আর এখন তোমার দাদা ভাই রাখছে, আর আমি ঘর ঠর ঝেড়ে মুছে টুছে ধুয়ে সব যত কিছু ক্লিন করা যায় সেগুলো করে নিলাম।
এখন কত বাজে বলো তো? অনেক রাত, রাত্রি সাড়ে বারোটা বাজে। আর এখন একদম অল্প করে একটু খাবার খেয়ে নেব। ভাত রয়েছে, দুপুরে মা রান্না করেছিল ভাত, সয়াবিনের তরকারি, ডাল। তো একদম অল্প করে খাবো, কারণ কি বলতো বিকেলে খাওয়া দাওয়া করেছি তো, আর সোনামাকে নিয়ে রাত জাগতে হবে, অটো মানে আমার অলরেডি এক ঘন্টা খিদে পেয়ে গেছে, তো সেহেতু তখন আর ওই রাতে ওই তিনটে চারটের সময় তো খাওয়া হবে না, তাই এখনই খেয়ে নিই। আর ঘরটা পুরো ক্লিন করলাম, মুছলাম, পরিষ্কার করলাম। আর সোনামা এখন ঘুমাচ্ছে, এই যে ঘুমো দিচ্ছে, ছোটো মশারির মধ্যেই রেখেছি, কারণ চট করে আবার উঠে পড়তে পারে। আর আমি বেশি লেট করবো না, চট করে একটু খেয়ে নেব। আর তো যাই হোক, বড়দিদের বাড়িতে গেছিলাম, আর বড়দিদের বাড়িতে গেছিলাম, সব রিলেটিভসরা এসেছিলো, তো দেখা করে একটু খাওয়া দাওয়া করে চলে আসবো। যখন তারই মধ্যে যেটা আর কি মেন উদ্দেশ্য, জেঠু, জেঠুকে নিয়ে মেয়েদের কাজ ছিল, তো সেটা মানে কখনো না ফিল হচ্ছে না, কিন্তু যখন হচ্ছে তখন যে কেমন লাগছে, সেই মুহূর্তটা এসেছিলো তখন যখন জেঠুর ছবিটা চোখে পড়লো। মানে একদম সুন্দর করে সেজে গুজে, সেজে গুজে বলতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে একটা ছবি তোলা, তো সেই ছবিটাতে মালা পরানো রয়েছে, পুরো শকড, মানে কেমন যেন একটা বুকের মধ্যে ধাক্কা দিয়ে উঠলো, মানে এইটাই হয়েছে, এটাই উদ্দেশ্য, এটার জন্যই সবকিছু, তবুও সেটা মানে মানা যাচ্ছে না। আমার মনে হচ্ছে জেঠু রয়েছে আমার বাবার বাড়িতে, ওই রকমই হয়তো বারান্দায় বসে রয়েছে, বা ঘরে গিয়ে দেখবো খালি গায়ে লুঙ্গি পরে শুয়ে রয়েছে, ঘুমাচ্ছে, এরকম মনে হচ্ছে। আর যখন ওই ছবিটা এত জীবন্ত, এত মানে ঠিক জেঠিমার ক্ষেত্রেও সেম হয়েছিল, জেঠুর ক্ষেত্রেও সেম, ইভেন এমন মনে হচ্ছে অনুষ্ঠানে সব আত্মীয় স্বজনরা এসছে, জেঠুও হয়তো আছে, কিন্তু উদ্দেশ্যটাই তাকে নিয়ে, কেমন যেন একটা চিনচিন করে উঠলো।
তো তারপরে সঙ্গে সঙ্গে ওখান থেকে সরে গেলাম। ভালো লাগে না, একটা অস্থির অস্বস্তি লাগে, কেমন যেন একটা লাগে। আর সবার মধ্যে থাকলে, কথোপকথন করলে, আত্মীয় স্বজন সবাইকে দেখলে অতটা কিছু মনে হয় না, কিন্তু যখনই একা একা থাকি আর যখন ভাবি যে জেঠু মারা গেছে, তখন অনেক কিছু চোখে ভাসে আর ভীষণ কষ্ট হয়। কত মানে স্মৃতিগুলো যেগুলো ছোটবেলাকার, কিন্তু কিছু কিছু স্মৃতি যেগুলো পুরো গেঁথে থাকে, সেই স্মৃতিগুলো। আমার জেঠু, আমাদের বাড়ির সামনে নদী আছে, তো নদীতে করে মাছ ধরতো, জাল পাততো, খুব ভালোবাসতো জেঠু। নৌকা আমাদের নদীর এলাকায় বাড়ি তো সবার পার্সোনাল নৌকা থাকে প্রত্যেকটা বাড়ির। তো জেঠুর নৌকায় করে জাল পাততো, নৌকা বাইতো আর এরকম লম্বা করে জাল পাততে পাততে যেত। তখন আমি জেঠুর সঙ্গে বিকেলবেলা যখন ছোট ছিলাম যেতে চাইতাম, বায়না করতাম জেঠু নিয়ে যাবে আমাকে, জেঠু নিয়ে যেত। আমি নৌকার এক মাথায় থাকতাম, জেঠু আর এক মাথায় জাল পাততাম। আমি দেখতাম জেঠু কি সুন্দর করে জাল পাতে, আবার বৈঠা বায়। আমি শেখার চেষ্টা করতাম, দেখার চেষ্টা করতাম কেমন যেন একটা করে, জেঠুকে দেখতাম জেঠু কেমন করে করে। সেই স্মৃতিগুলো, সেই ছবিগুলো সবসময় চোখে ভাসছে। তারপরে জেঠু অনেক জেঠু অনেক হাতের জিনিসগুলো বুনাতো, ইভেন এখনও জেঠু ঝুড়ি বানাতো, জেঠু মানে পাটি বোনাতো, সব কিছু। জেঠু আমাকে নিজের হাতে একটা পাটি বানিয়ে দিয়েছিল। সেই পাটিটা না আমি খুব যত্ন করে রাখতে চেয়েছিলাম, কিন্তু থাকতাম মাটির ঘরে, নিচে যেহেতু মাটি ছিল, তো বর্ষাকালে কোনো এক সময়ে ওটা যেহেতু লম্বা করে দাঁড় করানো ছিল, জানো তো উই ধরেছে, উই ধরে কেটে ফেলেছে। আমার তখন ভীষণ কষ্ট হয়েছিল যে জেঠুর দেওয়া একটা স্মৃতি এত কষ্ট করে সূক্ষ্ম সূক্ষ্ম করে বানিয়েছে, আমি এটা যত্ন করে রাখতে চেয়েছিলাম, সেটা আমি রাখতে পারলাম না। আর তারপরে জেঠু আমার বিয়ের পরে দুটো ঝুড়ি বানিয়ে দিয়েছে, সেই দুটো রান্নাঘরে ইউজ হয়। আর সর্বশেষ যখন সোনামা পেটে, তখন জেঠু আমাকে আরও একটা ছোট্ট ঝুড়ি বানিয়ে দেয়। তো সেই ঝুড়িটা না আমি কেন যেন মনে হয়েছিল, আর আমি ওটা বলেছিলাম যে এটা আমি ইউজ করব না, মানে বাড়িতে কোনো সংসারের কাজে এটা ইউজ করতে দেবো না, এটা আমি আমার খাটের মধ্যে, বক্স খাটের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো জেঠুর স্মৃতি হিসেবে। কিন্তু এটা যে শেষ স্মৃতি হবে সেটা ভাবিনি। আর আমি এটা ভেবেছিলাম, কেন যেন ওটাই মনে হতো যে এটাই হয়তো শেষ স্মৃতি, আর দেখো সেইটাই হয়ে গেল। তো ওই জিনিসটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, এর আগেও হয়তো ভিডিওতে দেখিয়েছি। জেঠু হাতের কাজ খুব সুন্দর জানতো, ওই জিনিসগুলোর মাধ্যমে হয়তো জেঠুর ছোঁয়া থাকবে। কোথায় চলে গেল জেঠু, মানাই যাচ্ছে না কিছুই, মানে স্বাভাবিক হয়ে যাচ্ছে পুরো, কিন্তু যখন মনে পড়ছে তখন পুরো কেমন লাগছে। আমার খুব ইচ্ছা ছিল জেঠু যখন শুনলাম যে অসুস্থ, অসুস্থ তো শুনেছি, জ্বর এসছে, ব্যথা, কিন্তু না এত দূরও ভাবিনি যে এরকম কিছু হয়ে যেতে পারে। তাহলে হয়তো আরো আগে গেলে ভালো হতো।
তখন কিছুদিন পর যখন ডিসিশনটা নিলাম, আগের কিছুদিন আগেই সোনামা হওয়ার আগে আমার জেঠুর একবার খুব জ্বর হয়, শরীর খুব অসুস্থ, যেহেতু বয়স্ক মানুষ অসুস্থ হয়ে গেলেই আমরা সঙ্গে সঙ্গে তাকে দেখতে যাই। সোনামা হওয়ার আগে যার যেখানে বিপদ আপদ শুনেছি, কোনো সমস্যা বা খুশির অনুষ্ঠান, সবসময় ছুটে গেছি। জেঠু অসুস্থ ছিল, জেঠুর জন্য ফল টল নিয়ে গেছিলাম, কিন্তু জেঠু কিচ্ছু খেতে পারেনি, খেতে পারতো না। শুধু জেঠু তখন বলেছিল যে পেয়ারা হলে খুব ভালো হতো, মানে পেয়ারা হলে একটু খেতে পারতো। তো সেই কথাটা আমার মাথায় রয়েছে যে জেঠুর জ্বর এসেছিল, জেঠু পেয়ারা খেতে চেয়েছিল। আমি যেদিন যাবো ভেবেছি সেদিন ভেবেছিলাম জেঠুর জন্য তোমার দাদাভাইকে বলবো পেয়ারা পাও কিনা, পেয়ারা একটু খুঁজে আনো, যদি জেঠু একটা কামড়ও দেয়, মানে পিস করার পর একটা কামড়ও দেয়। আর জেঠুর জন্য লিকুইড ওআরএস নিয়ে যাবো, যে ওগুলো খেতে পারবে কিনা। এই সব কিছু ভেবে রেখেছি, আরও কত কিছু ভেবে রেখেছিলাম। সোনামাকে দেখবে, যখন আমি ও বাড়িতে ছিলাম তখন একদম ছোট্ট ছিল তো, তখন তেমন কেউ কোলে নিতে পারতো না, মানে কেউ আসতো না। তো আমি এটা ভেবে রেখেছিলাম যে জেঠু সোনামাকে দেখে কত খুশি হবে, জেঠুর কোলে দেবো, সেগুলো কিছুই হলো না। এরা অনেক আপনজন, এরা অনেক কাছের, এই মানুষগুলো চিরতরে হারিয়ে গেলে অনেক কষ্ট হয়। চলো অনেক কিছু বলে ফেললাম, জাস্ট একটা ব্লগ শেয়ার করছিলাম, আর তোমাদের সঙ্গে এগুলো তো শেয়ার করব। তার মধ্যে কথা বলতে বলতে অনেক কিছু ইমোশন, অনেক কিছু ভিতর থেকে আর কি ফেটে বেরিয়ে আসছে, তো সেগুলোই কিছু কিছু বলে ফেললাম। খারাপ লাগে মানতে, খুব কষ্ট হয়। আর এই জিনিসগুলো একে একে যত বড় হব, যত বয়স হবে, এরকম করে একে একে কত আপনজনদের হারিয়ে ফেলতে হবে। প্রথম আমার দাদুকে হারিয়ে ফেললাম, তারপরে আমার মামা বাড়ির দাদুকে যখন আমি ক্লাস টুয়েলভে পড়ি, যখন ক্লাস সেভেনে পড়ি তখন আমার দাদুকে। তো এই দুইজনা বয়স্ক মানুষকে কাছের মানে হারিয়ে ফেলেছি। তারপরে রিসেন্ট মানে রিসেন্টলি দুজনাকে, বাড়ির দুজনাকে, জেঠু জেঠিমাকে হারালাম। তো এখন কষ্টগুলো অনেক বেশি হয়, অনেক বেশি হয়। এদের সবার স্মৃতি সব কিছু মনে আছে, সেই জিনিসগুলো গেলে দেখলে যে কি কষ্ট হয়। আবার মামার বাড়ির দাদু, সেই ঘর, দাদুর জামা এখনো মনে হয় ঝোলানো রয়েছে, এরকম সব কিছু সব কিছু চোখে ভাসে, ভীষণ কষ্ট হয়। এরা হচ্ছে, এরা যে কি, এদের ভালোবাসা, এদের আলো মানে আদর পুরো আলাদা। এরা হারিয়ে গেলে এদের জায়গাটা কখনো পূরণ হবে না, কখনো সেই সুখ আনন্দ মজাটা কখনো ফিরে আসবে না। এইভাবে জীবন হয়তো প্রত্যেকটা মানুষেরই অতিবাহিত হয়। তোমরা যেটা কমেন্টে বলছো সবাই যে কাউ সবাইকেই যেতে হবে, কাউকে আগে কাউকে পরে, এটাই এটাই বাস্তব, এটাই মেনে নিতে হবে, মেনে তো নিতেই হবে, তাই না? তবুও যখন ওই যে মনে পড়ে তখন কষ্ট হয়। সবাই সব কিছু ভুলে যাবে, ভুলে যেতেই হয়, জীবনযাত্রা, সংসার, কাজকর্ম সব কিছুর মধ্যে থেকে। তো চলো এইটাই জাস্ট চাই যেন সবাই ভালো থাকে যেখানেই থাকে। চলো।